হ্যালো, হ্যাঁ কি অবস্থা, কাজকর্ম চলে নাকি? সাইট তো উম, ক- কয়েকটা বন্ধ রয়েছে, অন চলে আর কি, এক একটা চলতেছে আর কি। তখন কি অবস্থা তোমার? আচ্ছা আচ্ছা, হ্যাঁ। এখানে তো টাকা পয়সার ব্যাপার স্যাপার তো অনেক, তো লাখ লাখ টাকার দরকার। মনে করো যে তোমার ওই দিন দিলাম পাঁচ লাখ, অন আবার তুমি টাকা চাইতেছো, অনেক এত টাকা আমার কাছে থাকতে তো ইচ্ছা গেলে বন্ধ গেল, বন্ধ বন্ধ গেল, এখনো তো টাকা অ্যাকাউন্টে ঢুকে নাই, ঠিক আছে নি? তো ওই মনে করো এখন, আচ্ছা ঠিক আছে, আমার তো বস আছে, আমি বসের সাথে কথা বলি, তোমার জানাবো, ঠিক আছে নি? আর একটা ফোন আছে, আচ্ছা আমি কথা রাখি দিই, ঠিক আছে, আর একটা ফোন আছে। আচ্ছা।
সালাম আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।
ভাই, আপনারা তো আমি পাগলের মতো ঠকাইতে আছি।
কি লে, কি জন্য?
এই যে আপনার সা- আপনি আমার কাছ থেকে দশ হাজার টাকা দাম নিলেন না, টাকাগুলো তো লাগবো আমার।
হ্যাঁ, তো টাকা নিবে সমস্যা, তো টাকা তো আর পকেটে ঘুরতেছে, কি সমস্যা কি? তুমি টাকা নেওয়ার টোকার লাগে না, তুমি আমার ফোন একটা দিতে পারলে না?
না, টাকা যেত আছে দিয়ে দেন।
আমি কি টাকা দিমো? টাকা আমার তো আমার পকেটে কি টাকা না? আমার পকেটে তোমার জন্য টাকা তো ঘুরতে আছে, আমি তো টাকা তো আমার কাছে আছে।
এই যে আজকে সকালে আপনার বাড়িতে তিনবার গেলাম আমি।
এক দুই, তা আমি কি বাড়িতে ছিলাম না? এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট নয় দশ। তুমি কত পাইবা?
দশ হাজার।
দশ হাজার টাকা পাইবে, ধরো।
এক হাজার, দুই হাজার, তিন হাজার, চার হাজার, পাঁচ হাজার, ছ হাজার, সাত হাজার, আট হাজার, ন হাজার, দশ হাজার।
তুমি টাকা পাইছো তো?
হ্যাঁ, টাকা বুঝি পাইছি ভাই। এতদিন পরে মনটা একটু শান্তি লাগতেছে ভাই, জানেন আপনার পিছনে আমি তিনটা মাস গুছি, কয়েকশো বার গেছি আপনাদের বাড়িতে, আপনারা পাই নাই।
আমার তো
আপনি আমার কয়েকটা ডেট দিছেন, আজকে টাকাগুলো পাই গেছি ভাই।
আমার কয়েকটা ডেট দিছি, আমি তো ডেট দেওয়ার কারণ আছে তো, আমি তো ডেট তোমার ডেট দিছি, আমি তো আর জায়গা থেকে টাকা পাবো হিসেব করে ডেট দিতেছি। আর তুমি তো আমার মনে করো যে আমার পকেটে তো স- দুই- সবসময় দুই চার পাঁচ দশ হাজার টাকা থাকে, তুমি আর মানে সরাসরি আসি যদি বলতে তাহলে তো আমি দিয়ে দিতাম সাথে সাথে। এখন তোমার যে তুমি বলছো আমি তোমার দিয়ে দিছি না।
আচ্ছা ভাই, আপনাকে অনেক অনেক ধন্যবাদ ভাই, টাকাগুলো পাইছি।
ঠিক আছে, ওকে, দোয়া করবে, হ্যাঁ হ্যাঁ দোয়া করবে, আচ্ছা ঠিক আছে।
হ্যাঁ ভাই। যে পরিস্থিতি ভাই, মাল সামানের যে দাম বাড়ছে ভাই,
পরিস্থিতি পরিস্থিতি শুধু তোমার না, পরিস্থিতি আমাদের, আমরা তো ব্যবসা বাণিজ্য করি, আমাদের পরিস্থিতি আরো বেশি খারাপ। আমরা লোকজন চালাই বা ব্যবসা বাণিজ্য করি, আমাদের অবস্থা বেশি ভালো না।
এখন ভাই টাকাগুলো পাই একটু মনটা শান্তি হয়েছে ভাই।
স্যার স্যার টাকাগুলো দেখি, স্যার দেখি দেখি টাকাগুলো দেখি, টাকাগুলো তো
এ ভাই, এই এই এ ভাই, এই এইদিকে নে। এ ভাই, কিসে টাকা লইয়া আটতেছেন কে ভাই?
কি টাকা?
টাকা নিলেন না আমার কাছ থেকে? এখন
আমি তোমার টাকা দিয়ে দিলাম, আমি টাকা দিয়ে দেবো।
টাকা দিয়ে দিছেন, টাকা দিয়ে আবার নিয়ে নিয়ে নিয়েছেন না?
না না না, টাকা আমি কি আমি তোমার টাকা দিয়ে আমি তোমার টাকা দিয়ে দিচ্ছি।
এ ভাই, এই এখানে আপনি কি বাটফারি শুরু করছেন?
না
আপনি আডি আডি কথা বলেন কেন ভাই?
না না, আমি আমি তোমার টাকা দিয়ে দিছি না।
কই টাকা দিলেন? আপনি তো আমার টাকা দিয়ে আবার নিয়ে গেছেন।
কি তোমার কাছে কোনো প্রমাণ আছে?
আরে ভাই, আমার কাছে প্রমাণ নাই, কিন্তু আপনি তো টাকা দিয়ে আমার কাছে নিয়ে নিয়েছেন ভাই।
তাহলে তোমার না, আমি তোমার টাকা দিছি এটার প্রমাণ আছে। তুমি আমি তোমার থেকে টাকা আনছি এটার কোনো প্রমাণ আছে নাকি?
না ভাই, এটা তো আমার কাছে প্রমাণ নাই।
তাহলে তাহলে তুমি কথা বলবো না। তোমার আমি যে তুমি যে আমার টাকা টাকাটা দিচ্ছি, আমি তোমার যে টাকাটা দিচ্ছি, আমি তো এটা তোমার প্রমাণ দেখাতে পারি। তোমারটা দেখাও, তোমারটা প্রমাণ দেখাও।
না, আমার কাছে তো ভাই প্রমাণ নাই ভাই।
আমি আমি তো প্রমাণ রাখি দিছি যে আমার এই যে এই যে আমার প্রমাণ, এই যে আছে তুমি যে টাকা গুনছো, এই যে টাকা, এই যে তোমার টাকা, আমি তোমার টাকা দিয়ে দিছি না। তুমি আমার টাকা কোন বুঝে টাকা গুনছো আমার কাছে? যাও মিয়া,
আরে আল্লাহ, এটা কোন পাথরে ফেলাই করলাম?
আর যাও মিয়া, এই না
ফাউনের টাকা দিছি, ফাউনের টাকা দিয়ে আবার টাকা নিয়ে গেছে।
আরে যাও মিয়া, যাও যাও মিয়া।
আল্লাহ, ওরে হাতের বিচার করবো রে। হাতে আমার লগে এই কামটা কিল্লে করলো? আমার দশ হাজার টাকা, আরে রক্ত খাবেন না টাকা।
কি ভাই কান্দেন কি? আপনার কি সমস্যা ভাই?
ভাই আমার সব শেষ ভাই, আমার সব হয়ে গেছে ভাই, আমার টাকা নিয়ে গেছে ভাই।
কি শেষ? আপনার কি কি লয়ে গেছে? কে নিছে? কে টাকা নিছে আপনার
ভাই একজনের কাছ থেকে আমি টাকা পাবো ভাই, এ আমার টাকা বুঝাই দিছে, বুঝাই দেওয়ার সময় সে পিডিএ করছে, পিডিএ করার সময় সে আমার বলতেছে ভাই টাকাগুলো এদিকে দাও, টাকাগুলো লাগে আমার একটু মায়া লাগতেছে ভাই।
দিয়া? হুম, হ্যাঁ,
এ কথা বলছে, বললে সে এক রাস্তা সামনের দিকে আগাইতেছে, এটা আমি ডাকতেছি, সে শুনে না, সে আমার টাকাগুলো সব নিয়ে গেছে গা। এবার হেরে তখন বললাম যে আমার টাকাগুলো নিয়ে নিছেন কেন আপনি?
হুম হুম।
বলে আমি তোমার কাছ থেকে টাকা নিছি কই? এ কথা বললে আমার একটা ভিডিও দেখাইয়ে বলে তোমার কাছে তো প্রমাণ নাই, আমার কাছে প্রমাণ আছে। এ কথা বললে আমার কাছ থেকে টাকা নিয়ে গেছে ভাই।
ক- কত হাজার টাকা?
ভাই দশ হাজার টাকা ভাই, আমি শেষ, আমার মায়ের আছে ভাই।
না থাক ভাই, সমস্যা নাই। আপনার হয়তো কোনো বিপদ ছিল, মনে করেন এই বিপদটা আপনার এই দশ হাজার টাকার উপরে দিয়ে কাটতে গেছে। আপনার এদিক দিয়ে দশ হাজার টাকা গেছে, আল্লাহ হয়তো অন্যদিকে আপনার পঞ্চাশ হাজার টাকা দিবে, বুঝছেন ভাই? আর কোনো সমস্যা নেই, আপনি কান্দেন না, টেনশন করেন না। হ্যাঁ, আপনি বাড়িতে যান, বাড়িতে যা।
ভাই আমার সব শেষ ভাই।
আচ্ছা ভাই, সমস্যা না, আল্লাহর উপর ভরসা রাখেন, আল্লাহ সব কিছু ব্যবস্থা করে দিবে।
ভাই আমি ভাই আমি মুখ দেখামো কারে ভাই, আমি কেমনে মুখ দেখামো ভাই?
আচ্ছা ঠিক আছে ভাই, আচ্ছা সমস্যা নেই, আল্লাহর উপর ভরসা রাখেন ভাই।
আমার সব শেষ হয়ে গেছে ভাই, আমার টাকা নিয়ে গেছে ভাই। ও
চলেন যান ভাই, আল্লাহর নাম লয়ে ভাই।
ভাই আমার সব শেষ ভাই।